বিসমিল্লা বলি আয় আমি শুরু করলাম ভাই হাজার হাজার দূর পালাম সোনার মদিনায় সম্মানিত শ্রোতাদেরকে সালাম ও জানাই হে দুনিয়া মিছে মায়া বাজির ঘর আপন আপন কোচো তারা সবাই কয় ওর সব ছারিয়া যাইতে হবে অন্ধকার কবর দস্তহে অনেক কিছু করিয়াছো কিরো করিয়া ভাল কলা কিহি পুত্র সপলি ছড়িয়া সময় হলে পরাণ পাখি যাইবে উড়িয়া দোস্ত হে এই দুনিয়া জুসেরে ভাই আনন্দেরি মেলা সেই মেলা আশা কর কত খেলা পশ্চিমে তাকিয়া দেখো দুই বাজায় তোর বেলা দুস্ত হে ডুবে যাবে জীবন রবি আসবে নায়ার ভোর সময় হলে সামনে এসে দাঁড়াইবে প্রাণ চোর শূন্য খাঁচা পেলে পাখি যাইবে অচিনপুর দুস্ত হে বরুই পাতা গরম জলে গোসল করাইয়া আপন জনের সাদা কাপড় পরাইয়া চারজনে তেল লইয়া যাইবে কান্দিয়া কান্দিয়া দুস্ত হে দলে দলে লোকজন আসবে জানা যার লাগিয়া মাটির ঘরে নামাইবে জানা যা পড়াইয়া একা একা ফেলে আসবে কবরে রাখিয়া দুস্ত হে কবরেতে রাখার পরে আসবে দুই ফেরিস্তা দুনিয়া থেকে করেছ করিবে জিজ্ঞাসা সঠিক উত্তর দিলে হবে শান্তি সুখের বাসা দুস্ত হে উত্তর যদি সঠিক না হয় দুঃখের সীমা নাই সর্প এসে দংশন করবে হাদিসেতে পা যে জায়গায় সাহায্য করার আপনকে কে দুস্ত নাই এখন এখনো তো সময় আছে হও না হুশিয়ার দমে দমে যাপরে মন নাম কি এই নামের রুসি লাই সেদিন হইয়া যাই ব্যাপার দুস্ত